আসসালামু আলাইকুম, villfood with Sajna চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব, দেখুন গাছ থেকে একেবারে তরতাজা কচি একটা লাউ পেড়ে আনছি। দেখুন, লাউটা আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে। বাজার থেকে বড় 3 কেজি সাইজের একটা কাতলা মাছ আনা হয়েছিল, তো ওইটা দিয়েই লাউটা রান্না করব। তো যাই হোক, প্রথমে লাউটা গোসল করে কেটে কুটে নেই। লাউ কাটার আগে ধুয়ে নিলেই লাউয়ের টেস্টটা অটুট থাকে, তাই আমি কাটার আগেই ভালো করে ধুয়ে নিচ্ছি। লাউ ধোয়া শেষ, এখন আমি লাউটা কাটতে বসে পড়লাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, দেখুন লাউয়ের ভেতরটা এখনো কত কচি। তো লাউয়ের ভেতরের বীজগুলো দেখে মনে হচ্ছে লাউটা আরো কতটা বড় হতো। তো লাউটা বিক্রি করার জন্য হলে আরো কয়েকদিন রেখে দিতাম। তো যেহেতু বাড়ির লাউ, একটু কচি অবস্থায় রান্না করলে টেস্টটা ভালো পাওয়া যায়, তাই আমি ছোট থাকা অবস্থায় পেড়ে নিয়েছি। দেখুন খোসাটাও কতটা পাতলা, একেবারে পাতলা পাতলা করে আমি খোসাগুলো ফেলে দিচ্ছি।
খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো যাই হোক, আমার লাউটা কাটা হয়ে যাক, তারপরে রান্না করার পালা। আমার কাটাকুটির পর্ব শেষ, এখন আমি মাছ নিয়ে আসছি। 3 কেজি ওজনের একটা বাউশ মাছের বা কাতলা মাছ, আমরা বাউশ মাছ বলি, কাতলা মাছের থেকে 5 টুকরো আর কি নিয়েছি, 5টা পিস। তো এইটুকু লাউয়ের জন্য আমার ওইটুকুই মাছ লাগবে। তো মাছটাকে আমি নুন, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে মাছটাকে আগে হালকা একটু ফ্রাই করে নিব। মাছটা মশলা দিয়ে মাখা হয়ে গেছে, এখন চুলায় জাল করে নিচ্ছি। প্রথমে আমি মাছটা ভেজে নিব, তারপরে তরকারিটা বসাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। চুলার আঁচটা খুব বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিচ্ছি।
মাছগুলো ভেজে নিচ্ছি।
যেহেতু চুলায় আগুন একটু বেশি, তাই মাছের এক সাইড মোটামুটি হয়ে গেছে, আবার এখন ওই সাইডটা উল্টে দিচ্ছি। বারবার উল্টে পাল্টে আমি মাছগুলো ভাজতেছি, কারণ মাটির চুলায় আঁচটা একটু বেশি হয়ে গেছে। ইচ্ছা মতন মন মতন চুলার আঁচটা করা যায় না, তাই অনবরত নাড়াচাড়া করে মাছটা ভাজতেছি যাতে ভেতরটা কাঁচা না থাকে আর বাইরের দিকটাও পুড়ে না যায়। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন ফ্রাই প্যানটা নামিয়ে কড়াইটা উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে, যেহেতু কড়াইটা অ্যালুমিনিয়ামের, সরি জার্মানের। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু লাউয়ের মধ্যে বেশি একটা মশলার প্রয়োজন হয় না, তাই সব মশলা আমি একটু কম করে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভেজে পানি দিয়ে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া প্রয়োজন মতো দিয়ে দিলাম। এখন ওই মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন মশলা থেকে একটু একটু করে তেল ছেড়ে দিবে তখন আমি লাউটা দিয়ে দিব।
দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এখন লাউটা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। আর আমি যে সময় তরকারিটা রান্না করছি আসলে সকালের টাইমে, তাই সকালের রোদটা হাঁড়ির উপরে পড়ে তরকারির কালারটা চেঞ্জ হয়ে গেছে। লাউ রান্নাতে আমার কয়েকটা কাঁচামরিচ লাগবে, তাই জুবাইরকে বলছি কয়েকটা কাঁচামরিচ উঠিয়ে দিতে। তো আমার নিজেরই হাতে লাগানো গাছ থেকে কিছু সাদা লঙ্কা মরিচ উঠিয়ে নিচ্ছে। লাউটাও আমার বাড়ির নিজের হাতে লাগানো গাছের, আর মরিচগুলো আমার হাতে লাগানো গাছের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লাউ থেকে যাতে পানিটা বের হয় তাই আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তো লাউটা একটু নাড়াচাড়া করে আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে রান্নাটা করতে থাকবো। লাউ থেকে অনবরত পানি বের হচ্ছে, যেহেতু লাউটা কচি, তো লাউয়ের থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে রান্নাটা হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক, যদি পানিটা একটু কমে যায় তাহলে শেষের দিকে আমি সামান্য একটু ঝোল অ্যাড করব। দেখুন, লাউতে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ধরনের পানি অ্যাড করি নাই, লাউ থেকে অনেকটা পানি বেরিয়েছে। তো এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা পানির মধ্যে মানে ডুবছে না, তাই সামান্য একটু পানি অ্যাড করছি, সামান্য ওই এক কাপের থেকেও কম পরিমাণে হবে। তো এখন আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিব।
হাই।
আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। শেষের দিকে আমি সামান্য এক চিমটি জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আজকে আমার ঘরে ধনিয়া পাতা ছিল না। যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নুন জাল চেক করে কড়াইটা নামিয়ে নিলাম।
তো যাই হোক, এখন গরম গরম ভাতের সাথে তরকারিটা সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, তরকারিটা অনেক মজা হয়েছিল। যেহেতু আমার গাছের লাউয়ে আমি গোবর সার ছাড়া অন্য কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করি না। তো যাই হোক, ধন্যবাদ আমাদের ভিডিওটাকে দেখার জন্য।